ইনপুট আউটপুট সবসময় মনে রাখতে হবে। মাল্টিমিটারের কয়েকটা মোড আছে যেটা দিয়ে মাল্টিমিটারকে আমরা আউটপুট মোড বলি, আবার কয়েকটা মোড আছে যেগুলোকে আমরা ইনপুট মোড বলি। এখন ডায়োড টেস্টে এখান দিয়ে ভোল্টেজ বের হয়, ডায়োড টেস্ট আপনার এখান থেকে কি হবে? ভোল্টেজ বের হবে। তাহলে এটা কি আমরা তখন বলবো? আউটপুট মোড বলবো। ঠিক একইভাবে ওহম মোডেও আপনার এখান থেকে ভোল্টেজ বের হবে, তাহলে আপনি এটা কি বলবেন? Output mode. But যখন এটা আপনি ভোল্টেজ মোডে থাকবেন অথবা অ্যাম্পিয়ার মোডে থাকবেন, তখন এটার মধ্যে ভোল্টেজ ঢুকবে, তখন এটাকে কি মোড বলবেন? Input mode. একটা কথা অলওয়েজ রিমাইন্ডার, এটা কাজ করার ক্ষেত্রে প্র্যাকটিক্যালি যখন আপনারা কাজ করতেছেন, আপনারা মাল্টিমিটারকে রং জায়গায় রেখে, রং স্টেটে রেখে কোনো কিছু মাপলে হয় মাল্টিমিটার ক্ষতি করবেন, নাহলে সার্কিট বোর্ড ক্ষতি হবে। বুঝতেছেন? কথার কথা, এটার মধ্যে আপনি ব্যাটারি লাগিয়ে রাখছেন, ব্যাটারি লাগায় আপনি মাল্টিমিটার ধরে কিছু চেক করতে যাচ্ছেন, কি মোডে রাখছেন সেটা আপনার ইম্পর্টেন্ট। যদি আপনি ডায়োড মোডে রাখেন তাহলে এখান থেকে ভোল্টেজ বেরোচ্ছে না, তো আপনি তো ব্যাটারি লাগালে সার্কিট বোর্ডে সব জায়গায় ভোল্টেজ বেরোচ্ছে, তো দুইটা ভোল্টেজকে যখন লাগাতে যাবেন তখন শর্ট সার্কিট, মানে আপনার বোর্ড নষ্ট হবে অথবা মিটার নষ্ট হবে। ব্যাপারটা ক্লিয়ার? তাহলে আপনি ব্যাটারি যখন লাগাইবেন তখন আপনার উচিত হবে যে এটাকে ভোল্টেজ মোড অথবা অ্যাম্পিয়ার মোডে মাপা, আর কিছু না, অথবা হার্জে নিতে পারেন আপনি হার্জ চেক করতে গেলে। কথা বুঝতেছেন? তখন আপনি ভুলে ওহম মোডে আর ডায়োড টেস্টে রাখতে পারবেন না, কারণ তখন এখান থেকে ভোল্টেজ বের হবে। কথা হচ্ছে ভোল্টেজ দুই জায়গা থেকে আউটপুট আপনি যে একসাথে করেন কনফ্লিক্ট হবে, নিয়ম হবে একটা ইনপুট হতে হবে আরেকটা আউটপুট অবস্থায় থাকতে হবে। ক্লিয়ার বুঝতেছেন? যখন আমি এর মধ্যে কোনো ভোল্টেজ দিচ্ছি না তখন আপনি এটাকে ওহম বা ডায়োড টেস্টে মাপতে পারেন, ঠিক আছে? তখন এটাকে মেপে আপনি এটা মেজার করতে পারেন। কথা হচ্ছে ডায়োড টেস্ট আর ওহম টেস্টে আমি কি করতেছি, ডায়োড টেস্ট আর ওহম টেস্ট এখান থেকে ভোল্টেজ বের হচ্ছে, যেটা এই ইলেকট্রনিক সার্কিট বোর্ডে যা ইন হচ্ছে এবং তখন এটা মান এখানে শো করে। মানে কথা হচ্ছে একটা কম্পোনেন্টের যে মান দেখায় মাল্টিমিটারে কেন দেখায়? কারণ মাল্টিমিটার এখান থেকে ভোল্টেজ বের করে, এই জন্য এটা দেখায়। এখানে থার্মোমিটার ধরলে তার পাওয়ার দেখায় না, মাস দেখায় না, ভলিউম দেখায় না, কারণ থার্মোমিটারের কাজ এটা না, এই জন্যই দেখায় না। এই জন্য মেজার করতে আপনি ইলেকট্রনিক্স মাল্টিমিটারই দরকার হয়, কারণ এখান থেকে ভোল্টেজ বের হয়। এটি আমরা এখানে ধরি, এখানে মেটা স্কেল দেখায়, যে কোনো একটা রিডিং দেখায়, ওহম হোক জিআর হোক যাই হোক আমরা স্কেল দেখি। কথা বুঝতেছেন সবাই ক্লিয়ার? তো এখন যখন আমি আপনাদের কোল্ড টেস্ট, এটাকে কোল্ড টেস্ট বলবো, মাল্টিমিটারতে মাপতেছেন, এটা কি কোল্ড টেস্ট বলতেছেন। তো কোল্ড টেস্টে আপনি একটা সার্কিট বোর্ডের নেগেটিভ বা পজিটিভ এই ব্যাটারি কানেক্টরে কিভাবে নির্ধারণ করবেন, এটা খুব কমন একটা কোশ্চেন। এই হিসাবে আপনার কন্টিনিউটি মোডে নিয়ে গেছেন সবাই মিটারকে, তাই না? এবং শিওর হয়েছেন যে আমার মিটারটা কন্টিনিউটি মোডে আছে, ঠিক আছে? কন্টিনিউটি মোডে আপনি রিভার্স বিয়াস অথবা ফরওয়ার্ড বিয়াস, এটা আপনারা শিখছেন অলরেডি। আমি এই পজিটিভটাকে গ্রাউন্ডে রাখলাম। গ্রাউন্ড বলতে এই পুরো বডির সব জায়গায় যে টিন বা আউটার যে লাইনগুলো আছে সবই গ্রাউন্ড, সবই নেগেটিভ, ঠিক আছে? মানে এই যে এই হলুদ রঙের যা দেখতেছেন পুরো বডিতে ঘুরে ঘুরে গেছে, এগুলো সব কি আমাদের নেগেটিভ টার্মিনাল বা গ্রাউন্ড টার্মিনাল। ইভেন এইটাও, এইটাও, এই টিনগুলো, এই টিনগুলো সব নেগেটিভ বা গ্রাউন্ড।
তো এই নেগেটিভ টার্মিনালের যে কোনো জায়গায় ধরেন এইখানেও ধরতে পারেন, অথবা এই হলুদ জায়গাগুলো যেগুলো আউটার লাইনগুলো আছে এখানে আমি ধরলাম আপনাদের ক্যামেরাতে ক্লিয়ার করার জন্য, ঠিক আছে? এটাতে ধরে আপনি এই তিনটা টার্মিনালের মধ্যে একবার একবার করে ধরে ধরে যান, কোনটার মধ্যে ডিরেক্ট বিপ করে এটা খেয়াল করেন। দেখেন এইখানের মধ্যে এখানের মধ্যে বিপ নাই, শেষের মধ্যে বিপ আছে। আপনারা পরে করেন, আগে আমারটা দেখেন। ওকে, আমি খেয়াল করতেছি এখানে দুই জায়গায় বিপ করতেছে, তাই না? কানেক্টরের তো আপনার দুই জায়গায় একই রকম বিপ করবে না, তাহলে আমি ভাববো, ধরে নেব এখন এই অবস্থায় এই বোর্ডটা প্রবলেম আছে। এটা এক জায়গায় শুধুমাত্র বিপ করবে আর দুই জায়গায় কোনো কিছু সাউন্ড করবে না বা কন্টিনিউটি শো করবে না, এই মুহূর্তে বিপ আসবে না। ক্লিয়ার? তখন আমি ধরে নেব কি এই বোর্ডটায় প্রবলেম আছে। যেহেতু এখানে আমি দুই জায়গায় বিপ দেখতেছি, তাহলে আমি এটা ইগনোর করলাম, আমি বোর্ডটা ছাড়লাম। আমি একটা সিম্পল প্রসেস আরেকটা বোর্ড নিলাম, এইটারও আমি একইভাবে মাপি। দেখেন এখন খেয়াল করেন, এটা এক টার্মিনালের মধ্যে বিপ করতেছে, শব্দ পান আমার মাল্টিমিটারে, এবং ওইখানে একটা ভ্যালু শো করতেছে ডিসপ্লেতে আপনাদের মনিটরে ওহম মোডে, দেখছেন? আর বাকি দুইটাতে আমি এক এক করে ধরি, দেখেন কিছুই আসে না, কোনো রিডিং নাই, কোনো বিপ নাই, কন্টিনিউটি নাই, নাথিং, তাই না? যেটার মধ্যে আপনার বিপ করতেছে এটি আপনার নেগেটিভ টার্মিনাল, বুঝতেছেন? এখন আপনি ছেড়ে দেন, এখন ওই কানেক্টরের তাহলে আপনি নেগেটিভ টার্মিনাল পেয়ে গেছেন না, যেটার মধ্যে নেগেটিভ কোনটা, এটা নেগেটিভ, ঠিক আছে? তাহলে আপনি যখন ডিসি পাওয়ার সাপ্লাই এখন ধরবেন, ডিসি পাওয়ার সাপ্লাই এই দুইটা প্রবের মধ্যে অ্যালিগেটর ক্লিপের মধ্যে নেগেটিভ কোনটা পজিটিভ কোনটা? ব্ল্যাকটা নেগেটিভ, তাহলে ব্ল্যাকটাই এই কানেক্টরের মধ্যে লাগাবেন, নেগেটিভের সাথে নেগেটিভ লাগাবেন, ঠিক আছে, হট টেস্টের সময়। ক্লিয়ার? তো নেগেটিভ যেহেতু পেয়ে গেছেন, নেগেটিভের ঠিক অপোজিট টার্মিনালটাই হবে পজিটিভ। তার মানে এই মিটার বোর্ড অনুসারে এটা নেগেটিভ হলে এই টার্মিনালটা তাহলে আমাদের কি পজিটিভ। তাহলে এখন যদি আমি হট টেস্টে চলে যাই, তাহলে নেগেটিভটা ধরবো এইখানে এইটাতে, পজিটিভটা ধরবো আমি এইটাতে, মানে এটা ফরওয়ার্ড বিয়াস, সহজ কথা। এখন আপনি পাওয়ার সুইচ অন করে দেখবেন যেটা কারেন্ট রেশিও কত। ক্লিয়ার ব্যাপারটা বুঝছেন? আপনাকে প্রশ্ন করতে পারে আপনার নেগেটিভ টার্মিনাল পজিটিভ টার্মিনাল, আমার বলেন কোনটা নেগেটিভ কোনটা পজিটিভ, দেন এই প্রসেসে মেপে দেখাবেন, যেটা আপনাদের বলছি। কন্টিনিউটি মোডে নিয়ে রিভার্স বিয়াসে, মানে পজিটিভটাই নেগেটিভে ধরবেন, নেগেটিভ টার্মিনাল দিয়ে আপনি এখানে তিনটার মধ্যে একটা একটা করে ধরবেন, কোনটার মধ্যে এখানে কন্টিনিউটি বা বিপ শো করে, যেটাতে বিপ শো করে ওইটাই ধরে নেবেন নেগেটিভ টার্মিনাল। ওইখানেই হট টেস্টের সময় আপনি কালোটাকে এখানে দেবেন, লালটাকে আর অপোজিট টার্মিনালে দিয়ে দেবেন, এইভাবে। ক্লিয়ার? তারপর আপনি পাওয়ার সুইচ চেপে দেখা অন করে দেখাবেন যে এটা হট টেস্টে যে স্যার অন হচ্ছে বা অফ হচ্ছে, যেটাই কারেন্ট রেশিও আর কি দেখাচ্ছেন আপনি, বা অ্যাম্পিয়ার রেশিওটা দেখাচ্ছেন। ক্লিয়ার ব্যাপারটা? ওকে।